দর্শক বন্ধুরা, মাছ আর হাঁস এক খরচে কিভাবে পালবেন, চলেন আজকের ভিডিওতে এই সম্পর্কে জানি। আজকের এই ভিডিওতে মাছ আর হাঁস এক খরচে কিভাবে পালবেন এই বিষয়ে আলোচনা করব। তো মাছ আর হাঁস এক খরচে পালন করতে গেলে প্রথমে একটা পুকুরের উপরে হাঁসের ঘর বানাইতে হবে। হাঁসের ঘরটা এমনভাবে তৈরি করতে হবে যাতে হাঁসের বিষটাগুলো ডাইরেক্ট পুকুরে পড়ে। আর পুকুরে যদি বিশেষ করে magurmas পালন করেন তাহলে খুব কম দিনের ভিতরে জিরো খরচে যথেষ্ট লাভবান হতে পারবেন magurmas পেলে। আর একটা খরচেই মাছ আর হাঁস পালন করতে পারবেন আর লাভবান হতে পারবেন। তো আসামের রমেশ ভাই কিভাবে এই পালন করে চলেন জানি।
অনলাইনে দেখে হেরে মানে বিজনেসটা স্টার্ট করছি, খুব মানে ভালো লাগছে আমার। মানে জিরো খরচাতে মানে মাছগুনা পালা যায়।
তো নিচে আছে পানির মধ্যে আছে magurmas। এই মাগুর মাছের কিন্তু একটা দেহের আদার লাগে না। এই আশের যেগুলা খাইবার দেয় আপনার এই যেটা দানা পরে এবং পায়খানা পরে, এটিতে হাঁসের খাদ্য যে মাগুরের খাদ্য হয়ে যায় আর কি।